Hello friend, welcome back to my channel Bishal lifestyle furniture. আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে মডিউলার কিচেন। আমাদের স্মল মডিউলার কিচেন, যেটা চওড়াতে ছ ফুট এবং লম্বায় আট ফুট। এই স্মল স্পেসে আমরা কিভাবে কিচেনের ডেকোরেশন করেছি পুরো ভিডিও তোমাদের সামনে আজ তুলে ধরবো। পুরো ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলের সাথে পাশে থেকো। এই কিচেনে আমরা যে ফিটিংস গুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে হ্যাটিক্স কোম্পানির ট্যান্ডম বক্স, আর তো এর সাথে দিয়েছি হ্যাটিক্স কোম্পানির পুল আউট। আর এতে যে কবজাগুলো আমরা ইনস্টল করেছি হ্যাটিক্স কোম্পানির ভিওএসএস কবজা আছে, দেখতে পাচ্ছ, যেটা স্টেনলেস স্টিলের কবজা। তো আমাদের নিচের যে প্ল্যাটফর্ম আছে, নিচের প্ল্যাটফর্মে আমরা ছটা ড্র ইউজ করেছি, যেটাতে আমরা সবগুলোই ট্যান্ডম ইউজ করেছি, দেখতে পাচ্ছ। আর কর্নার পেসে আমরা একটা পাল্লা ইউজ করেছি, যেটার মাঝে আমাদের একটা সেলফ ইউজ করব। আর এই সাইডে আমাদের একটি ট্যান্ডমের পুল আউট, যেটাও সব ক্লোজ আছে। আর সাথে রয়েছে আমাদের পরপর তিনটে থালি ড্রয়ার। আর ওপরেরটা আমাদের কাপ প্লেটের জন্য আমরা ট্যান্ডম বক্স ইউজ করেছি। এর পাশে আমরা আরো একটি সসার পুল আউট আমরা ইউজ করেছি এবং আমাদের যে সিং আছে সিংয়ের নিচে আমরা দুটো ডোর ইউজ করেছি। আর আমাদের সাইড ক্যাবিনেট হিসেবে আমরা হ্যাটিজের যে প্রোফাইল শাটার হয় সেই প্রোফাইল শাটার আমরা ইউজ করেছি। এটা আমাদের খুব ইজিলি লাগে ইউজ করতে। এর যে নিচের যে বক্স ক্যাবিনেট আছে এটাতে আমরা উডেন ড্রয়ার ইউজ করেছি, যেটার মধ্যে আমরা সবজি, আলু, পেঁয়াজ এগুলো রাখার তোরে আমরা নিচের তিনটে ড্রয়ার উডেন ইউজ করেছি। আর দেখতে পাচ্ছ আমাদের যে ওভার ক্যাবিনেট আছে, ওভার ক্যাবিনেটের আমাদের যতগুলো ডোর আছে সব ডোরগুলো আমরা হাইড্রোলিক পাম্প ইউজ করেছি। এই দেখতে পাচ্ছ সবগুলোই আমরা হাইড্রোলিক পাম্প ইউজ করেছি। শুধু তাই নয়, আমাদের এ সাইডেও আমরা প্রোফাইল ডোর ইউজ করেছি। এই দেখতে পাচ্ছ সবগুলোই আমরা হাইড্রোলিক ইউজ করেছি। তো আর এই সাইডেও দেখতে পাচ্ছ আমরা উপরে আমরা গ্যাস পাম্প লাগিয়েছি। আর এই যে কর্নারের যে জায়গাটা আছে এটার মধ্যে আমাদের অ্যাকোয়াগার্ড লাগবে এবং সাথে আমরা কর্নারেও এটা একটা ডোর ইউজ করেছি, যেটার মধ্যে আমাদের থালা প্লেট সবগুলোই থাকবে। আর এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছ এটাও হ্যাটিক্স কোম্পানির আছে, যেটা আমাদের ওপরে আমরা প্লেট কিংবা থালা যখনই রাখবো এর যে জলটা পড়বে, ধোয়া জলটা, এই জলটা এর ট্রের মধ্যে চলে আসবে, যেটা আমরা ইজিলি বাইরে আমরা ফিকে দিতে পারবো। আর এদিকের যে পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা এটা তিন ফুট আমরা গ্যাপ ছেড়েছি, যেটার মধ্যে দুটো পাল্লা ইউজ করেছি, কারণ এটা আমরা চিমনির পজিশন করেছি। আর তোমরা যখনই মডিউলার কিচেন তৈরি করবে, এই যে চিমনির যে মাপটা এটা তোমরা তিন ফুট রাখবে এবং এখান থেকে এই যে ডিস্টেন্সটা এটা বত্রিশ ইঞ্চি থাকবে।
তো আমরা এইভাবে আমরা দুটো রাউন্ড শেপে দুটো পাল্লা ইউজ করেছি এবং কর্নারে আমরা গ্যাস পাম্প ইউজ করে ডোর ইউজ করেছি, যেটার মধ্যে আমাদের প্লেট রাখার পজিশন করেছি এবং গ্লাস সেলফ ইউজ করেছি। আর চিমনির ঠিক এই সাইডটাতেও আমরা গ্লাস ডোর ইউজ করেছি, এটার মধ্যে আমরা প্লেট রাখার পজিশন করেছি, যেটা আমাদের যত এখানের ফিটিংস আমরা ইউজ করেছি সবগুলোই পুরোটা হ্যাটিজ কোম্পানির। আর এর মধ্যেও আমরা মাঝখানে আমরা গ্লাসের সেলফ ইউজ করেছি। আর এর নিচে আমরা লাইট প্রোফাইল লাইট ইউজ করেছি, যেটার কাজ আমাদের এখনো পেন্ডিং আছে। তো ফ্রেন্ড, আমাদের এই স্মল কিচেনে যত আমরা হার্ডওয়্যার ইউজ করেছি সবগুলো ব্র্যান্ডেড কোম্পানি হ্যাটিজ কোম্পানির হার্ডওয়্যার। তোমরা চাইলেও হ্যাটিজ কোম্পানির হার্ডওয়্যার তোমরা কিচেনে ইনস্টল করতে পারো। আর অবশ্যই তোমরা কিচেনে যখন অটো ইঞ্চিস ইউজ করবে, হ্যাটিজের ভিএসএস কবজা তোমরা ইউজ করবে, সেন্সেস কবজা ইউজ করবে না, কারণ সেন্সেস হচ্ছে এমএস এর তৈরি আর ভিওসেস হচ্ছে এসএস এর তৈরি, যেটার মধ্যে জল লাগলে কোনোদিনও মলচে পড়ে যাবে না। আমার এই স্মল কিচেনের ভিডিও তোমাদের কেমন লেগেছে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি যত নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।